নমস্কার। আজ 15ই আগস্ট। আজ আমাদের পরাধীনতার অন্ধকার পেরিয়ে স্বাধীনতার আলোর আগমনের দিন। 1947 সালের আজকের দিনে আমাদের ভারত মাতা ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করেছেন। আজ আমরা স্বাধীন ভারতের নাগরিক। কিন্তু এই স্বাধীনতার লড়াই ছিল খুব কষ্টে। তিল তিল করে রক্ত ঝরিয়ে বীর স্বাধীনতা সংগ্রামীরা আমাদের এই স্বাধীনতা উপহার দিয়েছেন। সেই বীর মহাসংগ্রামীদের আমার কোটি কোটি সশ্রদ্ধ প্রণাম। গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, রানী লক্ষ্মীবাই, মাতঙ্গিনী হাজরা, এদের জীবন গাথা আমরা কখনো ভুলতে পারি না। তাদের রক্তে দিয়ে আজ আমরা স্বাধীন। কিন্তু সত্যি কি তারা এই স্বাধীনতা চেয়েছিলেন? চারদিকে অন্যায়, অবিচার, হানাহানিতে আজ আমরা জর্জরিত। সমাজ এক অজানা মহামারী দ্বারা আক্রান্ত। আমরা কি পারবো না এর থেকে মুক্তি পেতে? এসো সকল মিলে আজ এই স্বাধীনতার পূর্ণ লগ্নে বীর স্বাধীনতা সংগ্রামীদের জীবনের অবদানকে মাথায় রেখে এই শপথ করি যে সমাজে সকলে মিলে এক সুস্থ সুন্দর দেশ আমরা করে তুলব। আমরা আমাদের দেশমাতৃকাকে বুকে ধারণ করে তাকে এক নতুন উচ্চতার শিখরে পৌঁছে দেব। ত্যাগ, শান্তি, সততাই হবে আমাদের চলার পাথেয়। জীবনে যতই বাধা আসুক না কেন, অশোক চক্রের মতন কখনোই না থেমে এগিয়ে যাব। আজ এই স্বাধীনতার পূর্ণ লগ্নে সকল ভারতবাসীকে আমার অভিনন্দন। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। নমস্কার।